আমরা সমস্ত পরিবার তৃণমূল কংগ্রেস পরিবার। তুমি একজনকে চোর বললে আমাদের গায়ে লাগে।
समझ रहे हो? समझ रहे हो आप?
আপনাদের মনে আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ডায়লগটি দিয়েছিল? মানে যে মুখ্যমন্ত্রী আজকে শিক্ষকদের উপর এরকম হামলা করছে, যে মুখ্যমন্ত্রী এত এত শিক্ষকের চাকরি চুরি করলো, সেই মুখ্যমন্ত্রী কিনা একসময় বলেছিল যে তোমরা আমাদের একজনকে চোর বললে আমাদের গোটা তৃণমূলের গায়ে লাগে। মানে তাদের যদি আপনি একজনকে চোর বলেন সেটা তাদের পুরো তৃণমূলের গায়ে লাগে। আর যখন সেই তৃণমূল পরিবারের ছোট ছোট বাচ্চারা চুরি করছে, কই এখন তো সেই পরিবারের মাতাজি কিছু বলছেন না। তার মানে সে বলতে চেয়েছেন যে শুধু আমরাই চুরি করব। এখন আপনি যদি একজন সুস্থ সবল মানুষ হয়ে থাকেন তাহলে আপনি বুঝে নেবেন যে কে চোরের মা আর কে চোরের বাপ। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন, আমি বোকা মানুষ, আমি যতটুকু বুঝি ততটুকুই বলি। আমি মনে করি যে এই সব ভুল হলো আপনাদের জনগণের। কেন আমি কথা বলছি? কারণ যখন কিছু বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদে আসার জন্য বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলেছে, আর আপনারা সেই মিথ্যা কথার বিশ্বাস করে আপনারা ফুলে উঠেছেন। আপনারা কি করলেন? তার কথায় আপনারা নাচতে থাকলেন। ওই যে কথায় আছে না, বেশি হাসো না, বেশি হাসলে কান্নায় ভুগতে হবে। এই অবস্থা হলো এখন সেই তৃণমূল চামচাদের। এই তৃণমূলের চামচাগুলো এমনভাবে বক্তৃতা দেয় যেন শুনে মনে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে নর্মভদ্র মানুষ মনে হয় এই বিশ্বের একজন রাজনীতিবিদ ছিল না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পুরো ভিডিওটি দেখুন।
আচ্ছা করকে কান খুলকে শুননা। সবুজ সাথী কারা করেছে? তৃণমূল কংগ্রেস করেছে। বিনা পয়সায় রেশন কে দিয়েছে? তৃণমূল কংগ্রেস করেছে। মেয়েদের দিয়ে স্বাস্থ্য সাথী কার্ড ঘরের গার্জেন মেয়েদের কে করেছে? তৃণমূল কংগ্রেস করেছে।
মানে আমি যখন থেকে এই ভিডিও করতাম না, ভিডিওর বিষয়ে কিছু বুঝতাম না, তখন থেকে আমি দেখতেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো স্টেজে উঠতেন, মানে কোনো জায়গায় বক্তব্য দিতেন, তাহলে তাকে এই কথাটা আমি বলতে দেখতাম সব জায়গায় যে সে এটা করেছে, ওটা করেছে, এটা করেছে, ওটা করেছে। আচ্ছা, আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি করবেন না তো কে করবে? আর আপনি যেটা করবেন সেটা কি সব জায়গায় গিয়ে বলতে হবে? মানে জনগণকে পাম দিতে হবে যে আমি এটা করেছি, ওটা করেছি, আমাকে আরও আরও ভোট দাও, আরও আরও আমাকে উপরে উঠাও, আর আমরা তোমাদের লাথি মেরে নিচে নামিয়ে দিই, এটাই তো নাকি? যেহেতু সে একজন মুখ্যমন্ত্রী, সে কাজ করবে, এটাই তো স্বাভাবিক। তাহলে তার সব জায়গায় গিয়ে এই ডায়লগগুলো কেন মারা লাগবে? ও, তার মানে সে বলতে চায় যে আমি এত এত কাজ করি, এইটুকু চুরি করলে কি এই বা হয়? মানে আমি এত এত কাজ করেছি, মাত্র এই সামান্য একটু চুরি করবো, এতে কি হয়? মানে এই বিষয়টা সে বোঝানোর জন্য সে এত এত কাজ করার ডায়লগ দিচ্ছে। মানে বুঝতে পারছেন? আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমি অত কিছু বুঝি না, তাই অল্প ছোট ছোট ভিডিও করে যদি আপনারা চান তাহলে বড় ভিডিও করব। আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না, কারণ আমার থেকে আপনারা অনেক বড় বড় মানুষ আমার ভিডিওগুলো দেখেন, তাই আমি আপনাদের সম্মান করি। সেই সম্মানের উপর ভিত্তি করে আমি আপনাদের কাছে বলতে চাই যে আপনারা আমাদের কমেন্টে আপনাদের মূল্যবান মন্তব্যগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করেও আমরা ভিডিও তৈরি করে থাকবো, তাই অবশ্যই আপনাদের মন্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।